এমন একটা মেয়ে চোখের কোনায় কাজল পরে ভারী রাগ অভিমান ভীষণ রকম তার শুধু কথাই কথাই আরি কথায় কথায় ফোনটি কাটে গোমরা করে মুখ মেয়েটার কি মাথার ব্যামো নাকি আদর কাঙাল বুক এমনিতে বেশ কাব্যি করা মেয়ে মানে অভিমানে বদমেজাজি হলেও জানো ভীষণ ভালোবাসতে জানে মন খারাপে জড়িয়ে ধরে কাঁদে চোখের কোনায় ফুরিয়ে গেলে জল অধিকারের আঙুল তুলে বলে সিগারেটটা কম খাবি তুই বল মেয়ের আবার একলা থাকার শখ একটু চাপা একটু কটু ভাসে সারাটা দিন নিজের মতোই থাকে অগছালতে। সেও বদভ্যাসী এমন একটা উড়নচন্ডী মেয়ে চোখের কোনায় কাজল পরে ভারী রাগ অভিমান ভীষণ রকম তার শুধু কথায় কথায় আরি মেয়েটা তেমন খোঁজ রাখে না লোকের কে কি বলল যায় আসে না কিছুর আপন মনে ঘুরে বেড়ায় শহর শব্দ হাতে ছুটে একা অন্ত মিলের পিছু বাইরে থেকে শক্ত দেখাই ভীষণ কঠোর হওয়ার মুখোশ পড়ে থাকে বুকের ভেতর নরম মাটির ঘরে চুপটি করে কান্না চেপে রাখে স্বপ্ন চোখে বিশ্ব ঘুরে দেখার হাতের মুঠোয় রাস্তা আঁকে রোজ এমন একটা অরুণ মেয়ে চোখের কোনায় কাজল পরে ভারী